আয়াত বিরাশি। فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون। অনুবাদ: কাজেই তারা অল্প কিছু হেসে নিক, তারা প্রচুর কাঁদবে সেসব কাজের প্রতিফল হিসেবে যা কিছু তারা করেছে। তাফসির: আয়াতের শব্দার্থ করলে তারা যেন কম হাসে এবং বেশি বেশি কাঁদে, এই বাক্যটি যদিও নির্দেশবাচক পদ আকারে ব্যবহার করা হয়েছে, কিন্তু তাফসিরবিদ মনীষীবৃন্দ একে সংবাদবাচক সাব্যস্ত করেছেন এবং নির্দেশবাচক পদ ব্যবহারের এই তাৎপর্য বর্ণনা করেছেন যে এমনটি ঘটা অবধারিত ও নিশ্চিত, অর্থাৎ নিশ্চিতই এমনটি ঘটবে যে তাদের এই আনন্দ ও হাসি হবে অতি সাময়িক, এরপর আখেরাতে তাদেরকে চিরকাল কাঁদতে হবে। বাগভি, কুরতুবী, ফাতহুল কাদির। এই আয়াতের তাফসিরে ইবন আব্বাস থেকে বিভিন্ন বর্ণনায় এসেছে, দুনিয়া সামান্য কয়েকদিনের অবস্থান স্থল, এতে যত ইচ্ছা হেসে নাও, তারপর দুনিয়া যখন শেষ হয়ে যাবে এবং আল্লাহর সান্নিধ্যে উপস্থিত হবে, তখনই কান্নার পালা শুরু হবে, যা আর নিবৃত হবে না।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।